আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি Lookup Reference Function নিয়ে আলোচনা করব। Lookup রেফারেন্সের আরেকটি গুরুত্বপূর্ণ ফাংশন হলো index. আজকে আমরা Index Function কিভাবে বের করব সেটা একটু দেখি। তাহলে প্রথমে ইকুয়াল টু দিব, প্রত্যেক ফাংশনের শুরুতে ইকুয়াল টু দিতে হয়। Index first bracket, first bracket দেওয়ার পরে এরে, তাহলে আমি এরে এখান থেকে এতটুকু পর্যন্ত সিলেক্ট করলাম মাউসের লেফট বাটন চেপে ধরে, এরপরে ইউনিয়ন অপারেটর দিলাম। এরপরে হচ্ছে যে রো নাম্বার, তাহলে কত নম্বর রো দিব, এখানে এটা 1 নম্বর রো, 2 নম্বর রো, 3 নম্বর রো, ঠিক আছে। তাহলে আমি এখানে দিলাম 3। এরপরে ইউনিয়ন অপারেটর দিলাম আবার, তাহলে কলাম নম্বর কত দিব, তাহলে এটা প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, এটা চতুর্থ কলাম। তাহলে চতুর্থ কলাম দিয়ে যখন আমি এন্টার দিব তাহলে আমার এখানে অর্থাৎ 3,20,000 টাকা দেখাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে প্রথম রো, দ্বিতীয় রো, তৃতীয় রো, এবং কলামের দিক দিয়ে প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, চতুর্থ কলাম, ঠিক আছে। Lookup রেফারেন্সের আরেকটি গুরুত্বপূর্ণ ফাংশন হলো match. তাহলে প্রথমে equal to MATCH match first bracket, first ব্র্যাকেটে Lookup ভ্যালু, আমি Lookup ভ্যালুটা নিলাম। এরপরে আমি Lookup এরে অর্থাৎ এখান থেকে সিলেক্ট করলাম এতটুকু, তাহলে Lookup এরে দিলাম। এরপরে আমি এখানে 0 দিব, ঠিক আছে। 0 দিয়ে ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিলাম। তাহলে এখানে অর্থাৎ আওয়াত ইসলাম চৌধুরী এটা কত নম্বর আছে, 1 2 3 নম্বরে। তাহলে আমাদের অর্থাৎ ইন্ডেক্সটা দেখাচ্ছে, ঠিক আছে।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।